হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আর এখন বাজে ভোর পাঁচটা। আমরা যাব সবাই ঘুরতে, আর কোথায় ঘুরতে যাবো সেটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতেই পারবে। দারুণ একটা জায়গায় ঘুরতে। আর আমার সব কাজ হয়ে গেছে, সবার ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে, আমি হাত মুখ ধুয়ে আমি রেডি। তো এই দুটোকে ডাকছি, কিছুতেই উঠছে না, কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েই রয়েছে। আর দেখো মা বাবু চলে এসেছে, তো ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি। সামনে একদম আমার শ্বশুর বসে, তারপরে তোমাদের দাদা ভাই, মা, দিয়া আর পুচকু, আর পেছনে বাবু, আমি আসছি যা। আর এত ঠান্ডা না, গাড়ির ভেতরে খুব ঠান্ডা লাগছে, কাচ দিয়ে দিয়েছি তাও শীত করছে, মানে এত ভোর ভোর বেরিয়ে গেছি আমরা, প্রায় ছটা ছটা পনেরোর মধ্যে আমরা বেরিয়ে গেছি।
তাও না
আর এখানে আমরা একটু দাঁড়িয়েছি টোল ট্যাক্সের ব্যাপারে, কোনো কাগজপত্র নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, তার জন্যই, মানে সমস্যা বলতে কি টোল ট্যাক্স ছিল না, সেটাই দেওয়ার জন্য। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটাক কিছু খেয়েও নিলাম। এখানে মা চিপস খাচ্ছে, ও সরি চিপস না, চিপস তো পুচকু খাচ্ছিলো, মা চিড়ে ভাজা খাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালে ব্রেকফাস্টটা প্রায় করেই নিয়েছি, আর রোদের মধ্যে দাঁড়িয়ে খুব ভালো লাগছিলো। আর এখানে অবস্থা দেখো, আমাদের গাড়ি গেছে খারাপ, প্রায় তিন ঘন্টা লেগেছে আমাদের গাড়ি ঠিক হতে। আমরা গাড়ি এক সাইডে দাঁড় করিয়ে মেকানিক ডেকে ঠিক করে খুব সমস্যা হয়ে গেছিলো, তখন আর ভিডিও করতে পারি না। দেখে তো বুঝতে পারছো আমরা কোথায় চলে এসেছি, আমরা মুর্শিদাবাদ চলে এসেছি আর মুর্শিদাবাদ ঘুরতে এসেছি। আর এখানে আমরা একটা গাইড নিয়ে নিয়েছি, তিনি আমাদেরকে সব বলে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে।
স্পটটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। প্রথমত আমাদেরকে জানতে হবে কাটরা কথার অর্থ কি। কাটরা মানে হচ্ছে বাজার। অ্যাকচুয়ালি মসজিদের চারি সাইড ঘিরে আগে সবজি মান্ডি বসত, তার মাঝে মসজিদ, সেই জন্য এটাকে সবজি কাটরা বলা। কাটরার যে গেটটা দিয়ে এখন আমরা সবাই প্রবেশ করছি, এটা কিন্তু মসজিদের ব্যাক সাইড, এটা কিন্তু ফ্রন্ট নয়। কারণ ভারতবর্ষে কোনো মসজিদের মুখ পশ্চিম দিকে হয় না, সব মসজিদের মুখ হয় পূর্ব দিকে। ওটা হচ্ছে আমাদের পূর্ব দিক, অর্থাৎ এই মসজিদের মুখ কিন্তু ওটা। এখন এটা সামনে, এটা হচ্ছে পশ্চিম দিকে, এদিকে মুখ করে নামাজ, কারণ ভারতবর্ষ থেকে পবিত্র মক্কাটা পশ্চিম দিকে পড়ে, এই জন্য মক্কার দিকে মুখ করে এখানকার মুসলিমরা নামাজ পড়ে। মসজিদে ঢুকতেই দুপাশে দুটো টাওয়ার দেখা যাচ্ছে, এই টাওয়ার গুলোর হাইট হচ্ছে সত্তর ফুট করে। চারটে টাওয়ার ছিল চারিদিকে, এখন দুটো টাওয়ার নেই, দুটো টাওয়ার আছে। এই টাওয়ার গুলোর কিসের জন্য তৈরি? প্রথমত ছিল ওয়াচ টাওয়ার, প্রহরীরা পাহারা দিত। আর দ্বিতীয়ত ছিল আগে কোনো লাউড স্পিকার ছিল না, যত উঁচু থেকে আজান দিবে তত দূরের ব্যক্তি শুনতে। আর ওপরে নিচে যে ঘরগুলো দেখছেন এগুলো ছিল মাদ্রাসা স্কুল, এখানে বাচ্চারা পড়াশোনা করতো। এই মসজিদের বয়স হলো পাক্কা তিনশো বছর। মসজিদটা তৈরি হয়েছে সতেরোশো তেইশ সালে, আর এখন চলছে দু হাজার তেইশ, অর্থাৎ তিনশো বছর পুরনো এই কাটরা মসজিদ। ভেতরে চলুন। জল, চিটাগুড় আর কলাইয়ের ডাল, তখন সিমেন্ট ছিল না, এসব মেটেরিয়াল দিয়ে হতো। ঢালাইয়ের ঘর দেখবেন আপনার গরম হয়, আর কড়িবর্গার ঘর দেখবেন গরম হয় না, ঠান্ডা থাকে।
কোথাও ঘুরতে গেলে আমার মনে হয় ট্যুরিস্ট গাইড নিয়ে নিলে না বেশি ভালো হয়, তারা ভালোভাবে বুঝিয়ে দিতে পারে। আর এখানে না লোকটা খুব ভালোভাবে বোঝাচ্ছিলো, সব কিছু তো রেকর্ড করা হয়নি, কিন্তু কিছু কিছু আমি জিনিস রেকর্ড করেছি। আমার না খুব ভালো লেগেছে ঘুরতে এসে। মুর্শিদাবাদ এর আগেও আমি একবার এসেছিলাম, তখন আমরা গাইড কিছু আমাদের দেখা, কিন্তু আমরা ঠিক মতন জানতাম না কিভাবে কি হয়েছে না হয়েছে।
সব নিয়ে নি।
মানুষ বসার জন্য এক একটা আসন রয়েছে, কিন্তু এই পুরো কমপ্লেক্সটাতে টোটাল দু হাজারটা আসন আছে, অর্থাৎ এখানে দু হাজার লোক একসাথে পাবেন। সাধারণ মাটি মাটি, এক হচ্ছে ঔরঙ্গজেব, ওনারটাও দেখবেন মাটি, কোনো পাথরে বাঁধানো নেই। আর দ্বিতীয় হচ্ছে মুর্শিদপুর, ওনারটাও মাটি, কোনো পাথরে বাঁধানো নেই। দেখুন উপরটা মাটি মাটি রয়েছে, এনার উপর দিয়ে আমরা আসা যাওয়া করছি।
হুম।
এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট মেনটেন্যান্স করে, খুবই পরিষ্কার পরিষ্কার করে, প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
আমাদের গাইড যে কাকুটা ছিল না, খুব ভালো ছিল, খুব ভালোভাবে বুঝিয়েছে। আর আমরা যদি কিছু জিজ্ঞেস করেছি সেটারও ভালোভাবে উত্তর দিয়েছে, খুব সুন্দর।
ভাবে
মুর্শিদাবাদ এসেছি কিন্তু এত সুন্দর উনি বুঝিয়েছে না, মানে জিনিসগুলো খুব ভালোভাবে জানতে পারলাম। এর আগে এসেছি আমি একবার বললাম না, কিন্তু আমি সবই দেখে গেছি, তখন আমি অনেক ছোট ছিলাম কিন্তু এত জিনিসপত্র জানতাম না।
তখন
আর সৃজা দেখো এখানে লিপস্টিক পরে নিচ্ছে। আর এই মন্দিরটা দেখো অনেক পুরনো, এটা পাতাল থেকে উঠে এসছে নাকি, উনিই বলছিলেন যে পাতাল থেকে এই শিব মন্দিরটা উঠে এসছে। আর এখানে আমরা এখন একটু ফটোশ্যুট করে নেবো। আর আসলে না আমাদের একটু বেলা হয়ে গেছিলো, বললাম না গাড়ি খারাপ হয়ে গেছে, ওখানেই তিন ঘন্টা চলে গেছিলো আমাদের। এর জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যাতে সবকটা স্পট আমরা দেখতে পারি, যাতে বন্ধ না হয়ে যায়। এর জন্যে আমাদের গাইড কাকুটাও বলছিল বেশি এক এক জায়গায় বেশি সময় নষ্ট করলে আমরা নাকি আর অন্য কিছু দেখতে পারবো না, এখানে ঘোরার অনেক জিনিস আছে। পুচকু দেখো কি সুন্দর পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, আর ওর বাবাও চলে এসছে, আর ওর বাবার হাত সরিয়ে দিচ্ছে, ওর বাবার সাথে ছবি তুলবে না, ও একা একাই ছবি তুলবে। ও এত দুষ্টু, বাবু ওকে বলেছে যে তুই পোজ দে, আমি তো ছবি তুলছি, তুই ভালোভাবে দাঁড়া। পুচকুর ছবিতে আমাদের সবার ফোনে গ্যালারি ভর্তি, আমাদের সবার ফোন খুললে দেখা যাবে আমাদের থেকে বেশি ওর নিজের ছবি। সবাই সবার ঘোড়ায় ব্যস্ত, ছবি তোলা নিয়ে ব্যস্ত।
রয়েছে।
আমি যাকেই বলছি যে আমাকে একটু ভিডিও করে দাও না, কেউ ভিডিও করে দিচ্ছে না। বিশেষ করে তোমাদের দাদাভাই, আমার তো খুব রাগ হয়ে গেছিলো, তাই সৃজাকে বললাম, সৃজা একটু করে দিল।
তো
তোমাদের দাদাভাইকে ভিডিও করার কথা বললে মুর্শিদাবাদ ঘুরতে এসেছি, তোমার জন্য ভিডিও করতে আসিনি, আমি আগে সব কিছু ভালোভাবে দেখিনি। দেখছো তো কীভাবে ও সব কিছু দেখবে, ও নিজের ছবি তুলবে, কিন্তু আমার ভিডিওটা করে দিতে পারবে না।
দেখ
এত বাজে, কি বলি বলো তো, তোমাদের কি বলতে ইচ্ছা করছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আমাকে।
মানে পুরো এলাকাটা ছিল অস্ত্রাগার, বাংলার সব থেকে বড় অস্ত্রাগার ছিল। এই যে কামানটা দেখছেন, এই কামান কিন্তু বিশ্বের মধ্যে তিনটে জায়গায় দেখতে পাচ্ছেন, একটা মুর্শিদাবাদ, একটা বিষ্ণুপুর, একটা রয়েছে বাংলাদেশ।
ও নিয়ে আসো।
মুর্শিদাবাদে আর বিষ্ণুপুর এই দুটোর নাম হচ্ছে, এটার নাম জাহান কোষা। জাহান কোষাকে যদি বাংলায় ট্রান্সলেট করেন তাহলে হবে বিশ্বজয়ী। জাহান মানে গোটা বিশ্ব, কোষা মানে জয়ী। বিষ্ণুপুরে যেটা আছে ওটার নাম হচ্ছে দলমাদল, আর যেটা ঢাকাতে আছে বাংলাদেশে ওটার নাম হচ্ছে কালেখা। এই কামান তিনটে তৈরি হয়েছিল ষোলোশো সাঁইত্রিশ সালে। একজন চাকা ছিল, চারটে চাকা আর ছটা বালা আছে দেখুন, ছটা চেন দিয়ে ছটা হাতির সাথে বেঁধে দেওয়া হতো। হাতিতে এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যেত। বালাটাকে দেখুন আমরা এইভাবে তুলছি, বা হাতে তুলে নিচ্ছি, এটা সাপোর্ট পাচ্ছি। বালাটাকে আপনি সোজা তুলুন, তাহলে এর মূল ওয়েটটা বুঝতে পারবেন যে কতটা ওয়েট হতে পারে কামানটা, খালি বালাটার ওয়েটে।
আমরা সবাই বালাটা তুলেছি, আমাদের ছোট নবাব কেন পেছনে থাকবে? তো ছোট নবাবও তুলে ফেলছে বালাটা। ও বালা তোলার জন্য পাগল হয়ে গেছে, যেহেতু আমরা তুলেছি ও তুলবে। তো দুষ্টু করছে। আর এখন উঠে গেছে ওর বাবার ঘাড়ের মধ্যে, ও হাঁটতে হাঁটতে ওর পা ব্যথা হয়ে গেছে, ও প্রচুর হেঁটে ফেলেছে। তো ও সবার কোলে কোলেই ছিল, মানে এমন ভাব করছে যাতে ও কত হেঁটেছে। আর আমরা চলে এসেছি তো হাজারদুয়ারি দেখতে পাচ্ছ, দূর থেকে হাজারদুয়ারি দেখা যাচ্ছে অল্প অল্প।
ভাই বলো
আমরা এখন একটু এখানে কথা টথা বলছি, আর কথা টথা বলতে বলতে দেখো চলে এসেছি হাজারদুয়ারি। আর তোমরা তো জানো ভিতরে ফোন নেওয়া যাবে না, তো ভিডিও করার কোনো প্রশ্নই ওঠে না।
ভেতরে
ভালো করে ঘুরে আসি, সব কিছু দেখি, তারপরে বাইরে এসে আবার ভিডিও করবো। তাহলে চলো ভেতরে যাওয়া যাক।
ভেতর
থেকে ঘুরে টুরে চলে এসেছি, আর বাইরে এসে সবাই এখন একটু ভিডিও করছে, ছবি তুলছে। আমরা এখানে একটু অনেক ছবি তুলেছি। তোমরা যদি এই ছবি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সবাইকে ছবি দেখিয়ে দেবো।
আমাকে আর
প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। এখন যেহেতু ঘোরারই টাইম, মানে শীতকাল মানে সবার জন্য ঘোরার, এই জন্য প্রচুর লোক এসছে এখানে মুর্শিদাবাদে ঘুরতে। আর কাছে পিঠে একদিনে ঘোরা যায় মুর্শিদাবাদ, ভালো জায়গা।
খুব
আর আমাদের মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, কিছু নেই, হালকা পাতলা মেকআপ করেছিলাম, তাও অবস্থা খারাপ।
মেকআপ
আর মুখগুলো এত বাজে লাগছে না দেখতে, কি বলবো। আর দেখো এখানে পুচকু সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, এরকম যদি আমরাও একটু কোলে কোলে ঘুরে বেড়াতে পারতাম খুব ভালো হতো। আর আমরা চলে এসেছি এখন বাগান বাড়িতে। আর চলো এবার বাগান বাড়িটা ঘুরে দেখা যাক। আচ্ছা, তোমরা কে কে মুর্শিদাবাদ গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কি এইসব দেখেছো বা এই ঠান্ডায় তোমাদের কি কোথায় ঘুরতে যাওয়া? সত্যি কথা বলতে এই ঠান্ডার মধ্যে ঘুরতে যেতে খুব ভালো লাগে, আর ফ্যামিলি টাইম স্পেন্ড করতে তো আরও বেশি ভালো লাগে।
সবাই এক
একসাথে ঘুরতে গেলে কি মজা হয় না? দেখো পুচকু সব থেকে বেশি মজা করছে। আর আমরা এখানে হাঁটছি, খাওয়া দাওয়া করছি, মজা করছি, আর তার মাঝে মাঝে একটু ভিডিও করছি, আমার না খুব ভালো লাগছে।
চল
আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি বাগান বাড়ি, কি সুন্দর না? আচ্ছা বলো তো এখানে কি কি বইয়ের শুটিং হয়েছে, দেখি কে কে বলতে পারো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে অনেক বইয়ের শুটিং হয়েছে। আর এই জায়গাটা দেখো রানীরা স্নান করতো,
কি সুন্দর, তাই না? আমি মাঝে মাঝে ভাবি আমিও যদি আগেকার যুগে রানী হতাম কি ভালোই না হতো, তাই না?
রানীরা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে কুয়ো থেকে জল তুলে, পেছনে কুয়ো আছে একটা, কুয়ো থেকে জল তুলে রানীরা স্নান করত। স্নান করার পর ওই টপ ফ্লোরে যেখানে ছবি তুলছে ওনারা, ওই জায়গাতে ওইটা ছিল ওনাদের।
তখনকার যুগের চিড়িয়াখানা, এখানে কোনো ধরনের পশু পাবে না, এখানে শুধু পাখি আর মাছ, নানা ধরনের বিদেশি মাছ, নানা ধরনের বিদেশি পাখি এখনো রয়েছে।
একই
দেখো কি সুন্দর তখনকার যুগের চিড়িয়াখানা, দেখলেও অবাক লাগে তাই না? ভাবতেই পারিনি যে তখনও চিড়িয়াখানা ছিল।
আমি
আমি এই জায়গায় আগে এসেছিলাম কিন্তু আমার ঠিক অতটা মনে নেই।
এখানে
এখানে অনেক ধরনের বিদেশি পাখি আছে, কি সুন্দর সুন্দর। দেখো এখন আরো অনেক কমে গেছে, আগে নাকি আরো বেশি ছিল, কাকুটা যা বললো এখন অনেক কমে গেছে।
আর এই পাখিটা দেখো, তোমাদের দাদাভাইয়ের কাছে ছবি আছে, তখন দুটো ছিল, তোমাদের দাদাভাই যখন এসেছিল একই পাখি দুটো ছিল, আরেকটা মারা গেছে আর এই একটা পাখি আছে। তখন তোমাদের দাদাভাইটা যখন এসেছিল তখন অনেক ছোট ছিল, আর এখন অনেক বড় হয়ে গেছে পাখিটা। ছবিটা আমি দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবে যে কেমন পাখিটা ছিল আর কেমন হয়ে গেছে।
ধরো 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 ধরো,
ঠুটে কামড়ে দেবে।
বল আয় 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 আয়। কি হবে কেমন করছে?
ডাক দে, ডাক দে, ডাক দে, শোনো, ডাক দাও,
ডাক দাও ডাক দাও, আয় আয় আয়, বল আছো আছো।
শোনো, ডাক দাও। বাবাকে বল হাত খেয়ে নে, শোনো বলো বাবার হাত খেয়ে নে।
ওই কামড় দিবি? ও হাত দিয়ে এবার দিয়ে আসছে।
এই ভয় পাচ্ছে। এখানে একটা ছোট মতন ঝর্ণা আছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। আর আশেপাশের জায়গাটা না খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ছবি আসছে। তো আমরা এখানে প্রচুর প্রচুর ছবি তুলেছি, সবাই প্রচুর ছবি তুলেছি, প্রচুর মজা করেছে। আর পুচকুকে দেখো ছবি তোলাতেই পারছে না কিছুতে। এখানে দেখো কত রাজহাঁস, পুচকু দেখে খুব আনন্দ করছে, খুব মজা করছে। ও না খুব ক্লান্ত হয়ে গেছে, আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছি। আর এখানে না বেশি কিছু খাওয়া দাওয়া করিনি, মানে অল্প একটু দুপুরে খাওয়া দাওয়া করেছে। হাঁটতে হাঁটতে খুব খিদেও পেয়ে গেছে, গাড়িতে প্রচুর খাবার রয়েছে, গিয়ে আবার একটু খাওয়া দাওয়া করতে হবে। তো হাঁটছে, আর পুচকুকে কোলে নিয়েও সবাই খুব হাঁটাহাঁটি করেছে, পুচকু নিজেও খুব হেঁটেছে। আর এখানে এত পাখি না, দেখতে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কি সুন্দর এক জলের ফোয়ারা, এত সুন্দর দেখতে। দেখো আমরা এখানেও অনেক ছবি তুলেছি, খুব ভালো লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে।
আকাশে দেখো কি সুন্দর হয়ে রয়েছে। অনেকে বলে রকেট গেলে এরকম হয়, তোমরা কি জানো আকাশে এরকম কেন হয়? যদি জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি অনেকবারই দেখেছি এরকম আকাশে, দেখতে না খুবই ভালো লাগে। আর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি। ঝর্ণাটা এত সুন্দর, আমার না যেতেই ইচ্ছা করছে না। তো এখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি যাওয়া যাক।
ওখান থেকে বেরিয়ে চলে এসেছি রাজবাড়ি পুকুরটা। এই পুকুরটা কি সুন্দর তাই না, চারিপাশ দিয়ে বাঁধানো খুব সুন্দর পুকুর। এখানে অনেক সিনেমার শুটিং হয়, তোমরা হয়তো অবশ্যই দেখেছো। আচ্ছা আমাকে কিন্তু কমেন্ট করবে এখানে কে কে কোন কোন সিনেমার শুটিং দেখেছো। ভেতরে হয়, ওপর দিকে হয়। আর ভেতরটা এত সুন্দর, আমার না খুব ভালো লাগে এরকম ঐতিহাসিক জিনিসপত্র দেখতে। আর তোমরা আমাকে কমেন্ট করো তো আশেপাশে কোথাও যদি এক দুদিনের মধ্যে ঘুরে এরকম ঐতিহাসিক জিনিসপত্র দেখা যায়, বাড়িঘর, রাজবাড়ি, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি যাব।
আচ্ছা তোমরা
আমার না এইসব খুব ভালো লাগে, সত্যি বলছি আমি এত ভালো লাগে। আমি ওখানে গেলে মনে হয় না ফিরে আসি, মনে হয় শুধু তাকিয়ে তাকিয়ে দেখি আগের জিনিসগুলো, আগেকার ঘর বাড়ি, রাজা রানীরা কি পরতো, কেমনভাবে থাকতো।
রাজ
আমার এত ভালো লাগে ওদের বাড়ি ঘরগুলো, মনে হয় আমি ওখানেই থেকে যাই। আমার এত ভালো লাগে, এত মন টানে ওখানে যাওয়ার জন্য, না দেখলে বিশ্বাস করতে পারবে না, আমার এত ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, হাজারদুয়ারি থেকে তো চলে এসেছি। আর এত শরীর খারাপ লাগছে যে রাতের ডিনারটাও ঠিক মতন করতে পারিনি। ডিনারে আমি মুড়ি আর মিষ্টি খেয়েছি, তোমাদের দাদাভাইও তাই খেয়েছে। আমরা ভেবেছিলাম রাতে বাইরে কোনো রেস্টুরেন্ট থেকে ডিনার করে পরে ফিরবো, কিন্তু গাড়িতে এত শরীর খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যদি কিছু খাই তাহলে শরীরটা আরও খারাপ করবে। এর জন্য আমরা ডিনার একদম মানে হালকা খাবার রেখেছি, এর জন্য মুড়ি আর মিষ্টি দিয়ে খেয়েছি আমিও, তোমাদের দাদাভাইও। আর বাবা মানে আমার এই বাড়ির শ্বশুরমশাই আর কি রুটি তরকা খেয়েছে, আর আমার মা বাবাও রুটি তরকা নিয়ে গেছে, আর বোনরা শুধু বিরিয়ানি খেয়েছে, মানে পার্সেল নিয়ে নিয়েছে, বাড়ি গিয়ে খাবে। সবার শরীর খুব অসুস্থ, মানে সবাই খুব ক্লান্ত, আর মানে একটা ভমিটিং ভমিটিং ভাব, শরীরটা খুবই খারাপ। আর তোমাদের দাদাভাই আর পুচকু ঘুমিয়ে পড়েছে, তো আমি এখনও ঘুমাইনি, তো ভিডিওটা এন্ড করবো ভাবলাম, পরে আর মনেই ছিল না, শুয়েই পড়েছিলাম। তারপর আবার হঠাৎ করে মনে পড়লো যে আমি তো ভিডিও এন্ডই করিনি, তো ভিডিও এন্ড করার জন্য আমি এখন আবার উঠে ভিডিওটাকে এন্ড করলাম। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, good night.